নমস্কার, আমার ladakh ভ্রমণের সপ্তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি leh থেকে নুব্রা। নুব্রা leh থেকে প্রায় 115 কিলোমিটার দূর। গাড়িতে লাগে যদি টানা যায় মোটামুটি 3.5 ঘন্টা 4 ঘন্টা। নুব্রা যাওয়ার পথে মাঝে পড়বে খার্দুং-লা পাস। এই পাসের উচ্চতা হচ্ছে গিয়ে 17,982 ফিট মনে হয়। আগে এটা ছিল সর্বোচ্চ মোটরেবল পাস, কিন্তু এখন সর্বোচ্চ যেটা মোটরেবল পাস হয়েছে সেটা হচ্ছে গিয়ে উমলিংলা। ওটা হচ্ছে গিয়ে এখন 19,082 ফিট মনে হয়, এরকম টাইপের একটা কিছু, 19,000-এর ওপরে। তাহলে যাত্রা শুরু করা যাক। খার্দুং-লা পৌঁছে ওখানে যা অবস্থা দেখলাম সেটা ঠিক পছন্দ হলো না, একদমই মনোপুত হলো না। প্রচুর গাড়ি, প্রচুর ভিড়, তার উপরে মিলিটারি ট্রাকের যে ডিজেলের যে ধোঁয়াটা রয়েছে প্রচণ্ড অস্বস্তিকর। এক তো ওই হাইট, সেখানে ওই ডিজেলের ধোঁয়া, খুবই বাজে একটা অবস্থা ছিল। এর ফলে আমরা কি করলাম যে একটুখানি এগিয়ে গিয়ে একটু ফাঁকাতে দাঁড়ালাম।
খার্দুংলাতেই আমরা দুপুরের খাবারটা করলাম। দুপুরের খাবার বলতে আর কিছুই না, খুব বেশি ওখানে আর কি ম্যাগিটা পাওয়া যায়, সবাই জানেন। আর সঙ্গে নিয়েছিলাম অমলেট। তারপর কেমন লাগছে বোনাই?
ভালো।
ভালো লাগছে? ঠান্ডা লাগছে? হ্যাঁ।
কত দামটা কত হলো?
चीज ऑमलेट है। ये ब्रेड ऑमलेट নিয়েছে নাকি?
চা বলেছো?
ও পেছনে।
নুব্রা ঢোকার আগে এই জায়গাটায়, জায়গাটার নাম অ্যাকচুয়ালি আমার মনে নেই, এই জায়গাটায় আর কি চার চাকার বাইকে একটু ওঠা হলো। আমি অবশ্য উঠিনি, আমার স্ত্রী আর আমার ছেলে উঠেছিল। এখানে একটা অদ্ভুত ব্যাপার দেখলাম যে এখানে যারা আর কি ওই বাইকগুলো ভাড়া দিচ্ছে তারা কিন্তু সকলেই প্রায় বাঙালি। এটা বলবো যে 90% ওপরে বাঙালি। মোটামুটি পশ্চিমবঙ্গের নানান জেলা থেকে তারা এসছে। বেশিরভাগ আমি দেখলাম যে বাঁকুড়া আর নদিয়ার থেকে কিছু রয়েছে।
ওইখানে চার চাকার বাইকে এতখানি সময় চলে গেল যে নুব্রা পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে গেছে, তখন সূর্য ডুবে গেছে। আসলে নুব্রা জায়গাটা এমন, ওখানকার ল্যান্ডস্কেপটা এত সুন্দর যে ওইখানে যখন আর কি আপনারা যাবেন চেষ্টা করবেন যে সূর্য ডোবার আগে যাওয়া। বিশেষ করে যখন সূর্য ডুবছে সেই সময় পাহাড়ের ওপরে যে সূর্যের আলোটা পড়ে সেটা ফটো তোলার জন্য খুব দুর্দান্ত। যারা আর কি ফটোগ্রাফি ভালোবাসেন তারা কিন্তু সূর্যের আলো থাকতে থাকতে যাবেন। বিশেষ করে আমি বলবো 3টে থেকে বা 4টে থেকে নিয়ে 6টার মধ্যে অন্ততপক্ষে নুব্রাটা ঘুরে নেবেন। তারপরে গেলে ঠিক সেই রকম যে ভিউটা হওয়ার দরকার আর কি, যে ভিউটা আপনারা পেতে চাইছেন সেটা কিন্তু পাবেন না। আমরা যখন পৌঁছেছিলাম তখন হচ্ছে গিয়ে একদম ব্লু আওয়ার, ওই সময় কিন্তু সেই সৌন্দর্যটা পাওয়া যায় না। যেটুকুন দেখলাম সেটা হচ্ছে ওই দু কুঁজোওয়ালা যে উটগুলো রয়েছে তাদের জাবর কাটা, তাছাড়া বিশেষ করে কিছু ছিল না। সবাই আর কি বিশ্রামে বসে গিয়েছিল। সেইভাবে দেখতে গেলে কিন্তু নুব্রাটা আমি ঠিক আমার নিজের মনের মতন করে ঘুরতে পারিনি। আবার বলছি, ফটোগ্রাফি যদি করতে হয় নুব্রাতে তাহলে কিন্তু সূর্যের আলো থাকতে থাকতে যাবেন।
তাহলে এই পর্ব এখানেই শেষ করছি, আবার দেখা হবে সামনের পর্বে। নমস্কার।